সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পৃথিবীর যে প্রান্ত থেকে আপনি দেখছেন, আপনাকে আমাদের আজকের এই প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি। আমি অত্যন্ত অল্প সময়ে পৃথিবীর লেটেস্ট একটি টেকনোলজি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আপনারা যে যে পেশায় আছেন, আপনার বর্তমান পেশা ঠিক রেখে কি করে একটি পার্ট টাইম বা বাড়তি ইনকাম করা যায়, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কোম্পানির নাম হলো M W C, My Wealth Connect. এটা আমেরিকান বেস একটি কোম্পানি। এই কোম্পানিটি পৃথিবীতে একটি লেটেস্ট টেকনোলজি ওনারা আবিষ্কার করে পৃথিবীর প্রায় তিরাশিটা দেশে ওনারা এই টেকনোলজির মাধ্যমে বিজনেস করে যাচ্ছেন। তো সেই টেকনোলজিটা কি এবং আপনি কীভাবে এখানে সম্পৃক্ত হয়ে বাড়তি ইনকাম করতে পারেন, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। কোম্পানিটি পৃথিবীর প্রায় তিরাশিটি দেশে বিজনেস করছে বর্তমানে। আমাদের বাংলাদেশেও মাসখানেক হলো আমরা বিজনেসটা স্টার্ট করছি। তো এই কোম্পানিটি যিনি পরিচালনা করছেন ওনার নাম মেল চিফ গিল, কোম্পানির কো ফাউন্ডার। উনি এই বিজনেসের সাথে প্রায় তেত্রিশ বছর যাবত উনি জড়িত, তেত্রিশ বছরের অভিজ্ঞতা ওনার রয়েছে এবং এই টাইপের বিজনেসে ওয়ার্ল্ডের শীর্ষ এক পার্সেন্ট আয়কারীদের মধ্যে উনিও একজন। এই ভদ্রলোকের বেশ কিছু রেকর্ড আছে ওয়ার্ল্ডের মধ্যে। উনি প্রায় তিরাশিটা দেশে বিজনেস করছেন, পাঁচ লাখের বেশি ডিস্ট্রিবিউটর আছেন। ইউরোপ, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, এশিয়া, কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে উনি বিজনেস পরিচালনা করছেন এবং উনি টোটাল নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে বা ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির একশো সিইওর তালিকার মধ্যে উনি আছেন। গত দশ বছরেরও বেশি সময় ধরে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির একশো সিইওদের মধ্যে উনি একজন অত্যন্ত দক্ষ এবং যোগ্য একজন ব্যক্তি। উনি এই কোম্পানির কো ফাউন্ডার। ওনার সাথে আরেকজন ব্যক্তি আছেন, এটা হলেন ওনার ওয়াইফ, যার নাম হলো এমি গিল। এই ভদ্রমহিলা উনিও হাজব্যান্ডের সাথে প্রায় তেত্রিশ বছর যাবৎ এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে পূর্ণকালীন বা ফুল টাইম কাজ করে যাচ্ছেন। এবং এই ভদ্রমহিলার ওয়ার্ল্ডে একটা রেকর্ড আছে, যখন ওনার মাত্র বাইশ বছর বয়স, উনিশশো বিরানব্বই সালে, তখন উনি এই টাইপের বিজনেস করে মাল্টিমিলিয়নিয়ার হয়। তার মানে আমরা যখন বাইশ বছর বয়সে, আমরা উনিশশো বিরানব্বই সালে আমরা স্টুডেন্ট ছিলাম অনেকেই, তো সেই অবস্থায় এই ভদ্র মহিলা কিন্তু মিলিয়নিয়ার হয়ে গেছে। তার মানে অত্যন্ত যোগ্য এবং দক্ষ ব্যক্তি দুজন আমাদের এই কোম্পানির কর্ণধার। ওনাদের অনেক অভিজ্ঞতা রয়েছে, আমেরিকাতেই থাকেন। ওনাদের সাথে আরেকজন ব্যক্তি আছেন মিস্টার রনো, ওনার বাড়িও আমেরিকা, উনিও থাইল্যান্ডে থাকেন বর্তমানে। এবং এই কোম্পানিটার হেড অফিস হলো আমেরিকার ক্যালিফোর্নিয়াতে, আমেরিকার ক্যালিফোর্নিয়াতে হেড অফিস। তাছাড়া অস্ট্রেলিয়া এবং কানাডাতে অফিস আছে, আফ্রিকার তিনটা দেশে কোম্পানির অফিস আছে, এশিয়ার মধ্যে একটা মাত্র অফিস আছে থাইল্যান্ড। তো এছাড়া সারা ওয়ার্ল্ডে ওনারা যে টেকনোলজিটা আবিষ্কার করছেন এটা নিয়ে কাজ করে যাচ্ছেন। আরেকজন সায়েন্টিস্ট ওনাদের সাথে আছেন। ওনারা যে টেকনোলজিটা আবিষ্কার করছেন এটার নাম হলো ট্রান্সডার্মাল প্যাচ টেকনোলজি।
ট্রান্সডার্মাল প্যাচ টেকনোলজি। আপনারা হয়তো অনেকে এই নামটা শুনেন নাই, আমিও কিছুদিন আগে এই কোম্পানির ট্রান্সডার্মাল প্যাচ সম্পর্কে ধারণা পেয়েছি। ট্রান্সডার্মাল প্যাচ হলো একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি। এখানে এই যে ছবি আপনারা দেখতেছেন, একটা করে স্টিকার বাহুর মধ্যে লাগানো আছে, এটা হলো সেই টেকনোলজির প্রোডাক্ট। আমরা যারা ঔষধ বা বিভিন্ন ফুড সাপ্লিমেন্ট মুখে খেয়ে থাকি, মুখে খাওয়ার পরে এটা হজম হয়ে তারপর আমার রক্তের মধ্যে বা কোষের সাথে মিশে যায়। আর ট্রান্সডার্মাল প্যাচ হলো এই যে স্টিকারটা দেখলেন, এই স্টিকারের মধ্যে সেই ঔষধি গুণগুলো থাকবে, উপাদানগুলো থাকবে। এটা যেখানে লাগানো হবে সেখানে লোমকূপ ভেদ করে এটা শরীরের ভিতরে ঢুকে যাবে, রক্ত এবং কোষের সাথে মিশে যাবে। আমাকে ঔষধ খেতে হবে না, ঔষধের বিকল্প, ইনজেকশন পুশ করতে হবে না, ইনজেকশনের বিকল্প এই ট্রান্সডার্মাল প্যাচ। তো ট্রান্সডার্মাল প্যাচ কি, চলেন আমরা আরেকটু জানি। ট্রান্সডার্মাল প্যাচ হলো এমন একটি ওষুধযুক্ত পাতলা স্টিকার যা ত্বকের উপর লাগানো হয় এবং সেখান থেকে ঔষধ ধীরে ধীরে শরীরে প্রবেশ করে। ট্রান্সডার্মাল প্যাচ হলো একটি আধুনিক চিকিৎসা পদ্ধতির যুগান্তকারী আবিষ্কার, যা মুখে ঔষধ খাওয়া বা ইনজেকশনের বিকল্প হিসেবে কাজ করে। এটা সম্পর্কে বলা হচ্ছে, ট্রান্সডার্মাল প্যাচ হলো এমন একটি আধুনিক প্রযুক্তি যা আপনি শরীরের চামড়ায় লাগাইলেই নির্দিষ্ট সময় ধরে ওষুধ শরীরে প্রবেশ করে এবং রোগের চিকিৎসা হয়। অর্থাৎ আমাকে মুখে ওষুধ খেতে হবে না, কারণ ওষুধের বিকল্প হিসেবে এই টেকনোলজিটা চলে আসছে। কারণ ওষুধের অনেক সময় সাইড এফেক্ট হয়, কিন্তু ট্রান্সডার্মাল প্যাচের কোনো সাইড এফেক্ট নাই। জাস্ট এই স্টিকারটা শরীরের নির্দিষ্ট পয়েন্টে নির্দিষ্ট সমস্যা বা রোগের জন্য লাগাবেন, সেখান থেকে ঔষধ আপনার শরীরের ভিতরে চলে যাবে, লোমকূপের ভিতর দিয়ে রক্ত এবং কোষের সাথে মিশে যাবে। ওনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট হলো এটা ক্যালিফোর্নিয়াতে। এখানে অত্যন্ত কঠোর মান নিয়ন্ত্রণ করার মাধ্যমে এই প্রোডাক্টগুলো ওখানে তৈরি হয়ে পৃথিবীর তিরাশিটা দেশে চলে যাচ্ছে। আশা করি আপনারা মোটামুটি ধারণা পেয়েছেন যে আমরা কি বিষয় নিয়ে কথা বলছি। তো এই কোম্পানি এই টেকনোলজির মাধ্যমে চারটি প্রোডাক্ট বর্তমানে মার্কেটে নিয়ে আসছেন। একটার নাম মেন্স প্লাস প্যাচ, একটা ওমেন প্লাস, একটা ব্রেন পাওয়ার, একটা ফ্যাট বার্ন করার জন্য। মেন্স প্লাস হলো স্পেশালি পুরুষদের জন্য, পুরুষদের সেক্সুয়াল অ্যাক্টিভিটিস সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য। ওমেন প্লাস মহিলাদের গাইনি যে প্রবলেমগুলো হয়, মাইন্ড গাইনি সমস্যা সমাধানের জন্য। আর ব্রেন পাওয়ার হলো প্রত্যেকটা মানুষের ব্রেন ভালো রাখার জন্য। আরেকটা হলো ফ্যাট বার্ন, যারা অতিরিক্ত স্থূলতা আছে, চর্বি কমাইতে চায় তাদের জন্য। এই চারটা প্রোডাক্ট নিয়ে মূলত কোম্পানি বর্তমানে তাদের কার্যক্রম শুরু করছে। চলেন আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে একটু একটু করে সংক্ষিপ্ত আলোচনা করি। প্রথমে আলোচনা করব ব্রেন পাওয়ার। এখানে যে ছবি দেখছেন এটা হলো সেই একটা sticker, front page back side দুইটাই দেখালাম। এরকম তিরিশ পিস স্টিকার থাকবে ব্রেন পাওয়ার। এটা কি দিয়ে তৈরি করা? এই সমস্ত ন্যাচারাল হার্বস বা ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে তৈরি করা। এখানে নিচে যে ছবিগুলো দেখলেন এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়ে তৈরি করা। এই প্রোডাক্টটা মূলত আমাদের ব্রেনের সেলগুলোকে সুস্থ রাখে, কারণ আমরা প্রতিদিন যে পরিমাণ মোবাইল ডিভাইস ইউজ করি, এটার ফ্রিকোয়েন্সি রেডিয়েশনে আমাদের প্রচুর ব্রেনে চাপ পড়ে। আমরা অনেক সময় লেটে ঘুমাই, রাতে ঘুমাই না ঠিকভাবে। বিভিন্ন কারণে আমাদের ব্রেনের যে বয়স হওয়ার সাথে সাথে ব্রেনের যে সেলগুলো ড্যামেজ হয়ে যায়, সেখান থেকে আমাদের মস্তিষ্ককে সুরক্ষা দিবে আমাদের এই ব্রেন পাওয়ার, এই টেকনোলজি, এই প্যাচ।
এটা রক্তে আমাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে ব্রেনের মধ্যে, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে, স্নায়ুর কোষগুলোকে সুস্থ রাখে, ঘুমের মান উন্নত করে। অর্থাৎ মেইনলি হলো এই প্রোডাক্টটা আমাদের ব্রেনটাকে ভালো রাখবে। আর ব্রেন যদি ভালো থাকে আপনি সুস্থ থাকবেন, কারণ ব্রেন প্রবলেমের কারণেই একটা সময় মানে স্ট্রোক পর্যন্ত হয়ে যায়। তাছাড়া আরেকটা প্রোডাক্ট আছে আমাদের ম্যানস প্লাস, এটা হলো স্পেশালি পুরুষদের জন্য একটা প্রোডাক্ট। এটা এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়ে তৈরি করা। এটা হলো ব্রেনের জন্য, মেন্স প্লাস পুরুষদের জন্য, পুরুষদের সেক্সুয়াল অ্যাক্টিভিটিস, এটা বলা হচ্ছে পুরুষদের সংবেদনশীলতা বা যৌন ইচ্ছা বাড়ায়, টেস্টোস্টেরন বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা, পুরুষদের শুক্রাণুর গুণগত মান উন্নত করা, সংবেদনশীলতা বৃদ্ধি করা। অর্থাৎ বিবাহিত পুরুষদের যাদের সেক্সুয়াল প্রবলেম আছে তাদের জন্য এই প্রোডাক্টটা রয়েছে। স্পেশালি মহিলাদের জন্য একটা প্রোডাক্ট আছে যেটার নাম হলো ওমেন প্লাস। এটা হলো শুধু মহিলারা ব্যবহার করবে। এখানে যে ইনগ্রেডিয়েন্টস গুলো দেওয়া আছে নিচে ছবির মধ্যে আপনারা দেখছেন, এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়ে এটা তৈরি করা। এটা মহিলাদের যৌন স্বাস্থ্য ভালো রাখে, মনোপোজ বা মাসিকের সময় যে হরমোন ওঠানামা করে এটার জন্য দারুণ কাজ করে, মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। এটা মহিলাদের অনেকের পিরিয়ড বন্ধ হয়ে যায়, পিরিয়ডকালীন যে মহিলাদের সমস্যা, এই সমস্ত বিভিন্ন মহিলাদের গাইনি যে প্রবলেমগুলো আছে, এই জিনিসগুলোকে সলভ করার জন্য আমাদের এই প্রোডাক্টটা রয়েছে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওই যে স্টিকারের মধ্যে ওই আধুনিক টেকনোলজির মাধ্যমে। আরেকটা প্রোডাক্ট আছে যেটার নাম ফ্যাট বার্ন। এটা হলো অতিরিক্ত শরীরের চর্বি দূর করার জন্য এই প্রোডাক্টটা। এটা এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়ে তৈরি করা। এই স্টিকারটা যদি আপনি শরীরে লাগান নির্দিষ্ট পয়েন্টে, মাসে দুই থেকে আড়াই কেজি আপনার ওজন কমবে। মাসে দুই থেকে আড়াই কেজি ওজন কমবে, পেটের চর্বি কমবে, ক্ষুধা কমাবে, ওজন নিয়ন্ত্রণে রাখবে, শরীরের বিপাক প্রক্রিয়া ত্বরান্বিত করবে। তো এছাড়া আপনি শর্করা নিয়ন্ত্রণ করবে, হরমোনকে ব্যালেন্সে রাখবে। তো অসাধারণ একটা প্রোডাক্ট এটা। মজার ব্যাপার হলো এখানে আয়োডিন সমৃদ্ধ, থাইরয়েড রোগীদের জন্য এটা দারুণ কাজ করে, এটা মস্তিষ্কের জন্য কাজ করে এবং যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা দারুণ কাজ করে। আমাদের এই চারটা প্রোডাক্ট শতভাগ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা, বৈজ্ঞানিকভাবে গবেষণায় প্রমাণিত, যেটা মানুষের ক্ষতি হয় এমন কোনো কিছু এখানে নেই। এই চারটা প্রোডাক্ট নিয়ে মূলত কাজ করছে কোম্পানি। এই প্রোডাক্টগুলো ব্যবহার করা আপনার জন্য শতভাগ সেফ, কারণ এখানে কৃত্রিম কোনো কিছুই নাই। এই প্রোডাক্টগুলো ন্যাচারাল, এই প্রোডাক্টগুলো ইজি এবং ইফেক্টিভ। অর্থাৎ এখানে যেহেতু কোনো কৃত্রিম কেমিক্যাল নাই, আপনার জন্য সেফ, শতভাগ ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা এবং এটা ব্যবহার করা খুবই ইজি, কারণ আমাকে খেতে হচ্ছে না, আমাকে ইনজেকশন দিতে হচ্ছে না, জাস্ট স্টিকারের মাধ্যমে আমি শরীরের নির্দিষ্ট পয়েন্টে লাগিয়ে দিলে হবে, অত্যন্ত ইফেক্টিভ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই সবই বুঝলাম, প্রোডাক্টের কোয়ালিটি কেমন? আমি বলবো যে ভাই প্রোডাক্টটা ওয়ার্ল্ডের ছয়টা বেস্ট অর্গানাইজেশন থেকে সার্টিফাইড করা, বিশেষ করে এফডিএ সার্টিফাইড। এফডিএ হলো বাংলাদেশে যেমন যে কোনো খাবার বা ওষুধ তৈরি করার সময়, প্রোডাক্ট তৈরি করার সময় বিএসটিআই প্রয়োজন, আর আমেরিকাতে হলো F D A, American Food and Drug Association থেকে সার্টিফাইড করা। তো আমেরিকান এফডিএ সার্টিফাইড যদি থাকে তাহলে এই প্রোডাক্ট নিয়ে দুনিয়ার কোনো দেশেই মানে এটা নিয়ে কোনো কথা বলে না, কারণ এফডিএ মানে কঠোর মান নিয়ন্ত্রণ করার মাধ্যমে এই সার্টিফিকেটটা পেয়ে থাকে। আমাদের দেশে হয়তো আমরা অনেকেই খাবারে ভেজাল করি বা যে কোনো একটা দুই নাম্বার প্রোডাক্ট তৈরি করা আমাদের দেশে খুব ইজি, কিন্তু আপনারা জানেন আমেরিকা অত্যন্ত কঠিন এবং কঠোর মান নিয়ন্ত্রণ করার মাধ্যমে এইসব প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। তো আমাদের এই প্রোডাক্টে এফডিএ আছে, আমাদের এটাতে জিএমপি আছে, আমাদের এখানে U S D organic certified, T S S certified, I S O certified, অর্থাৎ ওয়ার্ল্ডের টপ ছয়টা অর্গানাইজেশন থেকে সার্টিফিকেট প্রাপ্ত। সুতরাং প্রোডাক্ট নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ নাই, নিঃসন্দেহে খুব ভালো একটা প্রোডাক্ট। এবং এই প্রোডাক্ট আপনি যখনই অর্ডার করবেন, আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকেন, আপনি এখানে প্রোডাক্ট ক্রয় করার সময় ডিটেলস ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় হোম ডেলিভারি হবে আমেরিকা থেকে ডিএইচএল এর মাধ্যমে। এটা আরেকটা সুবিধা, সে যে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন প্রোডাক্ট ডেলিভারি করবে কোম্পানি এবং ডাইরেক্ট আপনার বাড়িতে পৌঁছে যাবে প্রোডাক্টটা। এখন আসেন, এই যে অসাধারণ প্রোডাক্ট, এটা আপনারা হয়তো আমাদের কাছে আজকে প্রথম শুনলেন যে এই ট্রান্সডার্মাল প্যাচ টেকনোলজি বা এইরকম একটা আধুনিক জিনিস যেটা মানে আমাকে ওষুধ খেতে হচ্ছে না। আমরা যারা ওষুধ খেয়ে থাকি, এই ওষুধের কিন্তু একটা সাইড এফেক্ট আছে। আপনি ক্যাপসুল খাচ্ছেন, ক্যাপসুলের প্লাস্টিক খোসাটা কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতিকারক। ডেলি যদি আপনি দুইটা তিনটা করে ক্যাপসুল খান, চিন্তা করেন এক মাসে কতগুলো প্লাস্টিক আপনি খাচ্ছেন। হ্যাঁ, তো আমাদের এই টেকনোলজিটা হলো প্লাস্টিক বা যে কোনো ক্ষতিকারক দিকগুলো আমাদের এখানে নাই, কারণ এটা স্কিনে লাগানোর মাধ্যমে লোমকূপের ভিতরে আমাদের উপকারী উপাদানটা চলে যাচ্ছে। তো আমাদের এখানে কোনো সাইড এফেক্ট নাই, সুস্থ থাকার জন্য সবারই দরকার। এখন এই ট্রান্সডার্মাল প্যাচ টেকনোলজির মাধ্যমে আপনি চাইলে একটা ব্যবসা করতে পারেন, একটা ইনকাম করতে পারেন। তো ইনকামের সেই অপরচুনিটিটা কি, চলেন আমরা একটু শেয়ার করি। আপনি যদি এখানে ইনকাম করতে চান, কারো না কারো মাধ্যমে, কারো না কারো রেফারেন্সে আপনাকে এখানে মেম্বারশিপ নিতে হবে। এটা আমেরিকান একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি। এই কোম্পানিটা যিনি পরিচালনা করতেছেন ওনার তেত্রিশ বছর এই লাইনের অভিজ্ঞতা আছে। উনি এই টাইপের একটা কোম্পানিতে দশ বছর পৃথিবীর শ্রেষ্ঠ সিইও হিসাবে ছিলেন এবং ওনার ওয়াইফ এই বিজনেস করে বিরানব্বই সালে বাইশ বছর বয়সে উনি মিলেনিয়ার হয়। তো অত্যন্ত দক্ষ যোগ্য ব্যক্তিরা আমেরিকা থেকে এই কোম্পানিটা চাল পরিচালনা করছে এবং তিরাশিটা দেশের মানুষ এখানে বেনিফিটেড হচ্ছে। এখন আপনি যে কাজই করেন না কেন, পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন, আপনি যদি মনে করেন আপনার একটা বাড়তি ইনকাম করা দরকার, আপনি চাইলে এই কোম্পানির মাধ্যমে একটা পার্ট টাইম কাজ করে এখান থেকে মাসে একটা হিউজ ভলিউমের ইনকাম করতে পারেন। তো ইনকাম করতে হলে আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে বা মেম্বারশিপ নিতে হবে। মেম্বারশিপ নিতে হলে সর্বনিম্ন পঞ্চাশ ডলার দিয়ে আপনি মেম্বারশিপ নিতে পারবেন। সিম্পল পঞ্চাশ ডলারের ভিতরে দশ ডলার হলো রেজিস্ট্রেশন ফি এবং প্রোডাক্ট ডেলিভারি চার্জ, আর চল্লিশ ডলার হলো প্রোডাক্টের প্রাইস। অর্থাৎ ব্রেন পাওয়ার যে প্রোডাক্টটা আপনি চল্লিশ ডলারের বিপরীতে এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। আর যদি ম্যানস ওমেন্স নেন তাহলে ওই প্রোডাক্টগুলোর দাম আরো পাঁচ ডলার করে বাড়বে, পঁয়তাল্লিশ ডলার।
টোটালি পঞ্চান্ন ডলার। তো আমি ধরলাম চল্লিশ ডলার দিয়ে আপনি মেম্বারশিপ নিয়ে নিলেন, আপনার একটা অ্যাকাউন্ট হয়ে গেল, নাম, মোবাইল নাম্বার, ইমেল, ডিটেলস, ঠিকানা দিবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছে যাবে এবং আপনার একটা অ্যাকাউন্ট আমাদের এখানে হয়ে গেল। এখন রেজিস্ট্রেশন নিলে আপনার কাজ কি? রেজিস্ট্রেশন নেওয়ার পর আপনি চাইলে নয় ধরনের ইনকাম এখান থেকে করতে পারবেন। স্প্রেড বোনাস আছে টু হান্ড্রেড পার্সেন্ট, খুচরা বিক্রয়ের উপর থার্টি পার্সেন্ট লাভ আছে, ডাইরেক্ট রেফার কমিশন আছে twenty five percent, dual team bonus বা বাইনারি পেয়ার ম্যাচিং আছে ছয় ডলার করে প্রতিদিন চোদ্দ হাজার তিনশো ডলার। এইভাবে অনেকগুলো ইনকাম আছে। তো প্রথম যে সুবিধাটা আপনি পাবেন এই প্রোডাক্টটা ক্রয় করার মাধ্যমে মেম্বার হলে, এক নাম্বার হলো দ্বিতীয়বার যদি আপনি কোনো পণ্য ক্রয় করতে চান, আপনি সর্বোচ্চ টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট আপনি ডিসকাউন্টে পণ্য ক্রয় করতে পারবেন। অর্থাৎ খুচরা বিক্রয়ের উপর সর্বোচ্চ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি দ্বিতীয়বার পণ্য ক্রয় করতে পারবেন। এটা হলো মেম্বার হলে একটা সুবিধা। প্রোডাক্টটা ক্রয় করার পর যদি আপনার প্রোডাক্টটা ভালো লাগে, আপনি চিন্তা করলেন আমি আরেক পিস প্রোডাক্ট কিনবো, সেই ক্ষেত্রে দ্বিতীয়বার আপনাকে পুরো টাকা পেমেন্ট করতে হবে না, আপনি থার্টি পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্টে পণ্যটা আপনি পেয়ে যাচ্ছেন। এবার আসেন আপনি যদি ইনকাম করতে চান, তো যেহেতু এটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি, আপনি যদি ডাইরেক্ট কাউকে রেফার করেন twenty five percent refer commission পাবেন। অর্থাৎ আপনি যদি ইনকাম করতে চান, আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্য থেকে আপনি দু চার পাঁচজন দশজনকে এই বিষয়ে উদ্বুদ্ধ করবেন, তাদের মধ্যে যে কোনো দুজনকে আপনি এখানে মেম্বার করবেন, তারা আপনার মতোই এক পিস প্রোডাক্ট কিনে মেম্বারশিপ হবে। এটা হলো আপনার কাজ। এবং যে দুজনকে মেম্বার করবেন বা প্রোডাক্ট ক্রয় করবে, তারা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, কোনো সমস্যা নেই। দেখা গেছে আপনি যেমন আজকে কারো না কারো মাধ্যমে আমার এই ভিডিও শুনছেন, আপনার পরিচিত দু চার দশজনকে যদি আপনি আমাদের এই ভিডিওটি পাঠান, তারা যদি ভিডিওটি দেখে দু একবার, তারাও সিদ্ধান্ত নেবে ইয়াস আমি ওই প্রোডাক্টটা কিনবো বা আমি এই কোম্পানি থেকে ইনকাম করতে চাই। তাছাড়া আমাদের প্রত্যেকদিন বাংলাদেশ টাইম সাড়ে নয়টায় আমাদের একটা জুম মিটিং হয় বাংলা। তো সেই জুম মিটিং এ যদি আপনি অ্যাটেন্ড করেন বা আপনার কিছু বন্ধু বান্ধবকে যদি জুম লিঙ্ক দিয়ে তাদেরকে যদি অ্যাটেন্ড করাতে পারেন, তো সরাসরি জুমের মাধ্যমে তারা আমাদের সাথে কথা বলে আমাদের প্ল্যানটা দেখে তারা সিদ্ধান্ত নিতে পারে। তাছাড়া প্রতি বুধবার আমেরিকা থেকে এশিয়ার জন্য আমাদের সিও সাহেব একটা জুম মিটিং করে ইংলিশে, সেটা প্রত্যেক বুধবারে হয় বাংলাদেশ টাইম নয়টায়। তো ওই জুম মিটিং এ পৃথিবীর চার পাঁচশো লোক ওখানে অ্যাটেন্ড করে, এশিয়ার মহাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন দেশ থেকে। আপনি কিছু লোককে ওই ওই প্রোগ্রামটা তো অ্যাটেন্ড করাতে পারেন। তাছাড়া আফ্রিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের বিভিন্ন দেশের জন্য আলাদা আলাদা জুম মিটিং হয়। বাংলাদেশ টাইম প্রত্যেক দিন সকাল দশটায় হিন্দিতে একটা জুম মিটিং হয়, ইন্ডিয়াতে যারা কাজ করে তারা সেই জুম মিটিংটা করে। তো আপনি এরকম দুই একটা জুম মিটিং এ অ্যাটেন্ড করবেন, ব্যবসাটা একটু শিখবেন, দেন আপনার কাজ হলো আপনি দুজনকে এখানে মেম্বার করবেন। দেখা গেল আপনি দুই চার পাঁচজনকে জুম মিটিং বা আমার এই ভিডিওটা পাঠানোর মাধ্যমে তারা রাজি হলো, তো মিস্টার এ একজনকে আপনি মেম্বার করলেন, সে যখনই পঞ্চাশ ডলার দিয়ে এক পিস প্রোডাক্ট কিনে আপনার রেফারেন্সে মেম্বার হবে, সাথে সাথে দশ ডলার ইনকাম আপনার অ্যাকাউন্টে চলে আসবে।
মিস্টার বি আপনার আরেকজন বন্ধু, সে যখনই সিদ্ধান্ত নিয়ে মেম্বারশিপ নিল, আপনি আবার দশ ডলার পেয়ে গেলেন। অর্থাৎ আপনি মেম্বার হওয়ার পর আপনার কাজ হবে, আপনি যেভাবে এখানে মেম্বার হলেন, আপনি আর দুজনকে মেম্বার করবেন। তারা বাংলাদেশের অথবা পৃথিবীর যে কোনো প্রান্তের হোক, কোনো সমস্যা নেই, যে কোনো দেশের যে কোনো জাতিরই হোক, কোনো সমস্যা নেই। আপনার কাজ হলো আপনি মেম্বার হলেন, আপনার রেফারেন্সে আর দুজনকে আপনি মেম্বার করবেন। তো যে দুইজনকে মেম্বার করলেন, প্রত্যেকের কাছ থেকে দশ দশ বিশ ডলার আপনার অ্যাকাউন্টে চলে আসলো। আর যখন একটা জোড়া হয়ে গেল বা ম্যাচিং হয়ে গেল, তখন আপনি ম্যাচিং পাবেন আবার ছয় ডলার, মোট ছাব্বিশ ডলার আপনি কিন্তু ইনকাম পেয়ে গেলেন। তো এই দুইজন মেম্বার করার পর যদি আপনি আরো লোক পেয়ে থাকেন, তাহলে ওই দুইজনের রেফার নিচে কারো না কারো নিচে আপনি অ্যাকাউন্ট করতে হবে। অর্থাৎ আপনার যখন দুইজন হয়ে যাবে, তো আপনি কাউকে স্পন্সর করতে হলে হয় দুইজনের নিচে এর ডাউনে অথবা বি এর ডাউনে জয়েন করাইতে হবে। আপনি যেমন দুইজনকে স্পন্সর করলেন, তাদের কাজ হলো তারাও তাদের পরিচিত দুইজনকে স্পন্সর করবে। এইভাবে একটা নেটওয়ার্ক বা একটা টিম তৈরি হবে। সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি এই দুইজনকে মেম্বার করার মাধ্যমে আপনি দশ দশ বিশ ডলার স্পন্সর আর জোড়া মিলার কারণে ম্যাচিং ছয় ডলার ছাব্বিশ ডলার পেয়ে গেলেন। এই কাজটা যদি আপনি প্রথম সাত দিনের মধ্যে করতে পারেন, অর্থাৎ আপনি মেম্বার হওয়ার প্রথম সাত দিনে যদি আপনি দুইজনকে স্পন্সর করতে পারেন, সেক্ষেত্রে আপনি স্প্লিট বোনাস পাবেন two hundred percent cash back, অর্থাৎ earn daily two point five percent profit sharing. অর্থাৎ কোম্পানি বলছে যে আপনি দুইজনকে যদি সাত দিনের মধ্যে মেম্বার করতে পারেন, আপনি মেম্বার হওয়ার পরবর্তী সাত দিনের মধ্যে দুজনকে যদি মেম্বার করতে পারেন, তাহলে একশো ডলার ইনকামের একটা নিশ্চয়তা কোম্পানি আপনাকে দিচ্ছে। অনেকে বলে ভাই আমি দুইজনকে দিলাম, ওরা যদি কাজ না করে। কোম্পানি বলে আপনি যে দুইজনকে দিলেন, ওরা যদি কাজ নাও করে, ওই দুইজনের কাছে যে পঞ্চাশ পঞ্চাশ একশো ডলারের দুইটা প্যাকেজ সেল করলেন, এই একশো ডলার আমি আপনাকে দিয়ে দিব একটা সিস্টেমের মাধ্যমে। কিভাবে? দুইজনকে মেম্বার করার কারণে দশ দশ বিশ ডলার স্পন্সর পেয়ে গেলেন, ছয় ডলার ম্যাচিং পেয়ে গেলেন, মোট ছাব্বিশ ডলার। তাহলে একশো ডলার হতে আর চুয়াত্তর ডলার বাকি রয়ে গেছে। এই চুয়াত্তর ডলার ডেইলি এক ডলার, প্রতিদিন এক ডলার করে করে চুয়াত্তর দিনে চুয়াত্তর ডলার আপনার অ্যাকাউন্টে চলে আসবে। প্রতি মাসে তিরিশ ডলার করে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি মেম্বার হওয়ার প্রথম সাত দিনে দুজনকে মেম্বার করতে পারেন, তাহলে কোম্পানি আপনাকে একশো ডলার ইনকামের একটা নিশ্চয়তা দিচ্ছে। আপনি যদি কাজ নাও করেন একশো ডলার আপনি পাবেন। আর যদি আপনি সাত দিনে দুজনকে স্পন্সর করতে পারেন, তাহলে অতিরিক্ত আরো দুই তিন ধরনের ইনকাম আছে, তো আরো তিনটা ইনকাম আপনি অতিরিক্ত পাবেন যদি সাত দিনে দুজনকে স্পন্সর করতে পারেন। এবার আসেন, এই সাত দিনে দুজনকে আপনি স্পন্সর করলেন, করলে আপনি যে একশো ডলার পাবেন। এখন অনেকে কি করে, নিজে একাই তিন নামে তিনটা অ্যাকাউন্ট করে ফেলে। ইউ আপনি এ এবং বি, এটাও আপনি নিজের নামেই করে ফেললেন, তাহলে পঞ্চাশ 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 দেড়শো ডলার লাগবে। তো দেড়শো ডলারের ভিতরে আপনি কিন্তু একশো ডলার আবার ফেরত পেয়ে গেলেন। তাহলে তিনটা প্রোডাক্টের দাম হলো মাত্র পঞ্চাশ ডলার, এবং সমস্ত শর্তগুলো প্রথম দিনে আপনি কোয়ালিফাই করলেন। তাহলে অনেকে এটাও করছে, তো আপনি চাইলে এটাও করতে পারেন, অথবা আপনি পঞ্চাশ ডলার বা ছয় হাজার পাঁচশো টাকা বাংলা টাকায় মেম্বার হলেন, সাত দিনে আপনি দুজনকে স্পন্সর করলেন, তাও আপনি একশো ডলার পাবেন এবং ইনকাম স্টার্ট হবে। পরবর্তী ইনকামটাকে কোম্পানি বলছে ম্যাচিং বোনাস, অর্থাৎ প্রতি জোড়া বা প্রতি পেয়ারে আপনি পাবেন ছয় ডলার করে। আপনি মিস্টার এ এবং বি কে মেম্বার করলেন, একটা জোড়া হয়ে গেল, আপনি ছয় ডলার পেয়ে গেলেন। এখন এ দুইজনকে আনলো, বি দুইজনকে নিয়ে আসলো, আপনার কিন্তু দুই জোড়া হয়ে গেল, আপনি বারো ডলার পেলেন। ওই দুইজনকে কিন্তু আপনি আনেন নাই, কিন্তু আপনার ইনকাম হয়ে গেল বারো ডলার। এবার ওরা তিনজনে মিলে লেফটে চারজন, রাইটে চারজনকে আনলো, আপনি কিন্তু চব্বিশ ডলার আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এইভাবে করে প্রতিদিন চোদ্দ হাজার তিনশো ডলার পর্যন্ত আপনি ইনকাম করতে পারেন একদিন, বাংলায় টাকায় প্রায় আঠারো লাখ প্লাস প্রতিদিন এখান থেকে ইনকাম করার অপরচুনিটি বা সুযোগ কোম্পানি দিয়ে দিছে। তাহলে আগে আপনি মেম্বার হবেন, আপনি দুইজনকে মেম্বার করবেন, ওদেরকে ব্যবসাটা শিখাবেন, তাদেরকে আমাদের সাথে লিঙ্ক করে দেবেন, তারা আমাদের জুম মিটিং অ্যাটেন্ড করবে, ভিডিওটা শুনবে এবং কি করে অ্যাকাউন্ট করতে হয়, কি করে কমিশন ক্যাশ করতে হয়, এই জিনিসগুলো যখন আমরা তাদেরকে শিখিয়ে দিব, ওই দুইজন চারজন করে করে দেখা যাবে দশ বিশ পঞ্চাশ একশো লোকের একটা সুন্দর টিম আপনার তৈরি হয়ে যাবে। এবং তারা যখনই কাজ করবে, নতুনদেরকে উদ্বুদ্ধ করবে, প্রোডাক্ট সেল করবে, তাদের সেলের উপর আপনি একটা কমিশন পাবেন, যেটাকে বলা হচ্ছে ম্যাচিং কমিশন। সেটা হলো প্রতিদিন চোদ্দ হাজার তিনশো পর্যন্ত ইনকামের সুযোগ আছে। আমার কথা হলো ভাই, আপনি চাকরি, ব্যবসা, বাণিজ্য, গৃহিণী যেই হন না কেন, আপনার অবসর যে সময়টা আছে ডেলি এক দুই ঘন্টা এই প্রোডাক্টটা নিয়ে কিছু লোকের সাথে যদি আলোচনা করেন, জুম মিটিং এ থাকেন, আমাদের সাথে কাজ করেন, তাহলে আগামী দুই তিন মাস পর ডেলি চোদ্দ হাজার না, ডেলি যদি একশো ডলারও আসে, তাও তো ভাই মাসে তিন হাজার ডলার, অর্থাৎ মাসে প্রায় চার লাখ টাকা। ডেলি যদি পঞ্চাশ ডলারও আসে, তাও তো মাসে দেড় হাজার ডলার, দেড়শো দেড় হাজার ডলার, অর্থাৎ প্রায় বাংলায় দুই লাখ টাকার মতো। তো এখান থেকে সম্ভব সুযোগ আছে, ডেলি চোদ্দ হাজার তিনশো পর্যন্ত ডেলি ইনকাম করান। এছাড়া আপনি যদি সাত দিনে দুজনকে স্পন্সর করতে পারেন, আপনি আরেকটা ইনকাম পাবেন, সেটা হলো লাক্সারি র্যাঙ্কস রিওয়ার্ড, সেটা হলো প্রেসিডেন্ট ক্লাব বোনাস, সেটা হলো রয়্যালিটি ইনকাম, প্রতি মাসে এটা পাবেন। এটা হলো আপনি যদি মাসে পঞ্চাশ ম্যাচিং করতে পারেন, এক মাসে যদি পঞ্চাশ জোড়া ম্যাচিং করতে পারেন, তাহলে এক মাসে আপনাকে দিবে কোম্পানি একশো পঞ্চাশ ডলার, এটা হলো এক্সট্রা। যদি আপনি মাসে পঁচাত্তর ম্যাচিং করতে পারেন, আপনাকে দিবে দুইশো পঞ্চাশ ডলার। যদি আপনি মাসে একশো ম্যাচিং করতে পারেন কোনো মাসে, আপনি পাবেন তিনশো ডলার। অর্থাৎ আপনি মেম্বার হলেন, দেখা গেল একটা সময় আপনি নিচে দুইজন চারজন করে করে পঞ্চাশ জোড়া ইনকাম আপনি এক মাসে করে ফেললেন, তাহলে যেই ইনকাম করলেন তার বাহিরে অতিরিক্ত আরো একশো পঞ্চাশ ডলার পাবেন। এইভাবে করে যদি মাসে দেড়শো ম্যাচিং করেন, তাহলে মাসে চারশো পঞ্চাশ ডলার পাবেন। মাসে যদি পাঁচশো ম্যাচিং ইনকাম করতে পারেন, আপনি দেড় হাজার ডলার পাবেন। এইভাবে করে যদি আপনি মাসে এক হাজার ম্যাচিং করতে পারেন, তাহলে আপনি কোম্পানি আপনাকে দিবে তিন হাজার ডলার এক্সট্রা। তাহলে একটু চিন্তা করে দেখেন, আপনি যদি মাসে এক হাজার ম্যাচিং করেন তাহলে ছয় ডলার ইন্টু এক হাজার, আপনি ছয় হাজার ডলার পালেন ম্যাচিং কমিশন, কিন্তু rank reward president club bonus পেয়ে গেলেন তিন হাজার ডলার, অর্থাৎ নয় হাজার ডলার কিন্তু আপনার মাসে ইনকাম চলে আসলো। তো এই ইনকামগুলো করা কোনো ব্যাপার না, কারণ কাজটা কিন্তু আপনি একা করবেন না। দশের লাঠি একের বোঝা, সবাই মিলে অল্প অল্প করে কাজ করবে, প্রত্যেকে তার সাত দিনে দুজন করার জন্য কাজ করবে, আপনার জন্য কিন্তু হিউজ হয়ে যাবে। এবং আপনার পরিচিত মহলের মাধ্যমে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে আপনার যে বন্ধু বান্ধব আছে, সে যে দেশেরই হোক না কেন, আপনি যদি তাকে বিষয়টা বুঝাইতে পারেন, সে তার দেশে গিয়ে বিজনেসটা স্টার্ট করবে, তার দেশে জুমের মাধ্যমে বিজনেসটা ডেভেলপ করলো, আপনি কিন্তু হিউজ ভলিউমের ইনকাম এখান থেকে করতে পারেন। আগামী ছয় মাস এক বছর পরেও যদি ভাই মাসে এক হাজার ম্যাচিং আপনি করতে পারেন, তাহলে নয় হাজার ডলার বাংলায় কত টাকা একটু চিন্তা করেন। আর এই ইনকামটা আপনি পাইতে গেলেও আপনার শর্ত হলো সাত দিনে দুজনকে স্পন্সর যারা করবে তারাই এই জিনিসটা পাবে। এরপরে আরেকটা ইনকাম আছে, এটা হলো জীবনে একবার, লাইফ টাইম একবার দিবে, এটার নাম হলো এলিট র্যাঙ্ক আপ বোনাস। এটা হলো একটা দুইটা জোড়া করতে করতে, ম্যাচিং করতে করতে যখন আপনার পনেরোশো ম্যাচিং হবে, তখন এলিট র্যাঙ্ক আপ বোনাস পাবেন আপনি পাঁচ হাজার ডলার এককালীন। এটার জন্য কোনো টাইম নাই, ডিউরেশন নাই, যখন হবে তখন। পনেরোশো ম্যাচিং হওয়া মানে কি অনেক লোক আপনার টিমে কাজ করে, তাহলে পরের মাসে দেখা যাবে পনেরোশো ম্যাচিং আবার যদি নতুন করে হয়, অর্থাৎ তিন হাজার ম্যাচিং হয়, আপনি পাবেন সাত হাজার ডলার আবার এলিট বোনাস। এইভাবে যদি বারো হাজার ম্যাচিং হয়, সব মিলে পঁচিশ হাজার ডলার, পঞ্চাশ হাজার ম্যাচিং হলে আপনি পাবেন এক লাখ ডলার। অর্থাৎ এখানে এক লাখ সাতানব্বই হাজার ডলার শুধু র্যাঙ্ক আপ বোনাস এখানে আছে। তো এই জিনিসগুলো আমি অতি দ্রুত আপনাদেরকে বলছি, যেহেতু সময় সংক্ষিপ্ত, এত লম্বা ভিডিও আপনি হয়তো দেখবেন না, ভালো লাগবে না, এই জন্য আমি খুব ঘন কথা বা স্পিডে বললাম। আপনারা আমাদের জুম মিটিংগুলোতে এক দুইটাতে অ্যাটেন্ড করেন এবং যিনি আপনাকে ইনভাইট করছে ওনার সাথে যোগাযোগ করে সিদ্ধান্তটা নিয়ে আজকেই শুরু করেন। ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে আমি আশা করছি। তাছাড়া মাসে যদি পঞ্চাশ ম্যাচিং আপনি করতে পারেন, তাহলে আপনার জন্য ভিয়েতনাম ট্যুর রয়েছে, প্রতি মাসে একটা ট্যুর থাকে। এশিয়ার জন্য হলো ভিয়েতনাম, যারা পঞ্চাশ ম্যাচিং করবে, অর্থাৎ আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত যারা পঞ্চাশ ম্যাচিং করবে তারা ভিয়েতনাম ট্যুর কোয়ালিফাই করবে। ভিয়েতনামে যাওয়া আসা থাকা খাওয়া সব খরচ এই কোম্পানির। এবং আফ্রিকাতে যারা কাজ করে তাদের জন্য কাতার ট্যুরের ব্যবস্থা ছিল, অনেকেই কাতার ট্যুর কোয়ালিফাই করতেছে, আমরা আমাদের মেইলে দেখছি ওরা যারা যারা কোয়ালিফাই করে কোম্পানি পাঠাচ্ছে। তো পঞ্চাশ ম্যাচিং এর মাধ্যমে আপনি ভিয়েতনাম ট্যুরে যেতে পারবেন। পরের মাসে আবার যখন আপনি এটা কোয়ালিফাই করবেন, পরের মাসে আবার সিঙ্গাপুর ট্যুর আছে, সেখানে তিরাশিটা দেশের লোক থাকবে, ক্রুজ শিপে পাঁচ দিনের একটা ট্যুর আছে সিঙ্গাপুরে। এই প্রতি মাসে বারো মাসে বারোটা দেশে ট্যুর আছে। জাস্ট পঞ্চাশ ম্যাচিং এর মাধ্যমে আপনি ট্যুরগুলো এনজয় করতে পারবেন। এবং কাতার ট্যুর যারা আফ্রিকা থেকে কোয়ালিফাই করছে তাদেরকে কোম্পানি কনগ্রাচুলেশন জানাইছে। একটু দেখেন এখানে এই ব্যক্তিগুলো অলরেডি এই গত পনেরো দিনের কাজ করেই কিন্তু কাতার ট্যুর কোয়ালিফাই করে ফেলছে। ওনারা আফ্রিকাতে থাকে, কাতারে আসবে।
এইভাবে করে সারা পৃথিবীতে কোম্পানি বারো মাসে বারোটা দেশে ট্যুর আছে। এই ট্যুরগুলো আপনিও চাইলে এনজয় করতে পারেন। এখন আসেন, আপনি আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কোম্পানির বিউটি কি, আমাদের এই কোম্পানিতে অনেকগুলো বিউটি আছে। এক নাম্বার বিউটি হলো ভাইয়া প্রোডাক্টটা আমেরিকান, কোম্পানিটা আমেরিকান, প্রোডাক্টটা দুনিয়ার সর্ব আধুনিক টেকনোলজিক্যাল প্রোডাক্ট, যেটাকে বলা হচ্ছে ট্রান্সডার্মাল প্যাচ টেকনোলজি। যে টেকনোলজিটা এখনো পৃথিবীতে বিরল, এখনো অনেক মানুষ জানেই না, এখনো আপনার পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে অনেকের নামই শুনে নাই। তো আপনার মাধ্যমে যদি ওরা শুনে, আপনি যদি ওদেরকে ইনভাইট করেন, অনেকেই এই প্রোডাক্টটার মাধ্যমে বিজনেসটা স্টার্ট করবে। তাহলে আপনি যেহেতু শুরু থেকে আছেন পাইনিয়ার, একটা টেকনোলজি নতুন আসলো, শুরু থেকে আপনি যদি এটা নিয়ে কাজ করতে পারেন তো এটার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। আর একটা বিউটি হলো পৃথিবীর যে কোনো প্রান্তেই আপনি প্রোডাক্টটা সেল করতে পারেন, সেখানে কোম্পানি তার নিজ খরচায় প্রোডাক্টটা তার ঠিকানায় পৌঁছে দিবে এবং যে কোনো দেশের মানুষ এখানে কাজ করবে, আপনার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আপনার কাজ হলো আপনি মেম্বার হবেন, আপনি সাত দিনে প্রথম দুইজনকে স্পন্সর করবেন এবং তাদেরকে ব্যবসাটা শিখাবেন, তাতেই আপনার বিজনেসটা স্টার্ট হয়ে যাবে। আরেকটা বিউটি হলো দেখেন, পঞ্চাশ ডলার দিয়ে পৃথিবীতে কোনো ব্যবসা আছে ভাই? সাড়ে ছয় হাজার টাকা দিয়ে দুনিয়াতে কোনো ব্যবসা নাই, কিন্তু আপনি চাইলে একটা ব্যবসা শুরু করতে পারেন এবং ওয়ার্ল্ড ওয়াইড বিজনেসটা করতে পারেন। পঞ্চাশ ডলার দিয়ে সারা পৃথিবীতে ব্যবসা করার সুযোগ, যেখানে প্রতিদিন চোদ্দ হাজার তিনশো ডলার পর্যন্ত শুধু ম্যাচিং ইনকাম করার সুযোগ আছে এবং পঞ্চাশ ম্যাচিং এর মাধ্যমে বারো মাসে বারোটা দেশে ট্যুর করার সুযোগ আছে। অনেক অনেক ফ্যাসিলিটি কিন্তু এখানে রয়েছে। সুতরাং আমি বলবো কম বিনিয়োগে অনেক বেশি ইনকাম, দীর্ঘমেয়াদী ইনকাম করার সুযোগ আছে। সুতরাং আপনার নতুন জীবনের যাত্রা এখনই শুরু হোক, সিদ্ধান্তটা নিয়ে নিন, আপনার সোনালী ভবিষ্যৎ শুরু হোক আজকে থেকেই। স্বাস্থ্য, প্রযুক্তি এবং সাফল্যের এই যাত্রায় আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। যদি কিছু না বুঝে থাকেন আবার আমার এই ভিডিওটা দেখেন দু একবার করে, এরপরে আপনি বুঝেন, সিদ্ধান্ত নেন এবং আমাদের জুম মিটিংয়ে অ্যাটেন্ড করেন। প্রয়োজনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম, যদি কিছু না বুঝেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। এবং যিনি আপনাকে দাওয়াত করলেন এই প্রোগ্রামটা দেখার জন্য, ওনার সাথে দফায় দফায় বসে সিদ্ধান্ত নিয়ে ইনশাল্লাহ বিজনেসটা স্টার্ট করেন। আমরা আপনার সাথে আছি এবং ইনশাল্লাহ আশা করি এই বিজনেসের মাধ্যমে আগামী দিনে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার একটা অপরচুনিটি ইনশাল্লাহ আমরা পেয়ে গেছি। আপনি সিদ্ধান্ত নিন, আপনার সফলতার পাওয়ার জন্য আমরা আপনাকে সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ করব। যদি না বুঝেন আবার বুঝেন, কোনো সমস্যা নাই, না বুঝে কখনোই জয়েন করবেন না। আর যদি বুঝে থাকেন দেরি করবেন না, কারণ একজন ব্যক্তি যিনি আপনাকে আজকে এই ভিডিওটা দেখার জন্য বললেন, তিনি হয়তো আপনাকে এবং আরো দুই চারজনকে বলছে, তাদের মধ্যে দুজন সিদ্ধান্ত নিবে যে কেউ, এবং আপনি যদি তৃতীয় ব্যক্তি হন তাহলে কিন্তু দুইজনের নিচে চলে গেলেন। আমি বলবো না বুঝলে বুঝেন আবার, কোনো সমস্যা নাই, কিন্তু যদি বুঝে থাকেন দেরি করবেন না। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা আরো দুই থেকে তিনবার দেখে সিদ্ধান্ত নিয়ে জয়েন করেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।